নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন painkler rj YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের ওপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ilumax cream কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশান করে থাকে, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে একে একে তুলে ধরতে চলেছি আপনাদের কাছে। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা সবার প্রথমে জেনে নেব ilumax cream কেন ব্যবহার করা হয়, তারপরে জানব এই ইলুম্যাক্স ক্রিমের মধ্যে কি কি উপাদান রয়েছে। আসুন সবার প্রথমে আজকে আমরা জেনে নিই এই ইলুম্যাক্স ক্রিমটি কেন ব্যবহার করা হয়। এই ইলুম্যাক্স ক্রিমটি একটি অ্যাডভান্স skinlightening cream, যা আমাদের ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, আমাদের ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে। আসুন এবারে আমরা জেনে নিই এই ইলুম্যাক্স ক্রিমটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই ইলুম্যাক্স ক্রিমটির মধ্যে রয়েছে Niacinamide, তার সাথে থাকছে লিকোরিস, যাকে আমরা বাংলায় যষ্টি মধু বলে জানি। এছাড়া থাকছে Magnesium Ascorbyl Phosphate ও তার সাথে রয়েছে Octadecenoic Acid. এই ইলুম্যাক্স ক্রিমটির একটি টিউবের মধ্যে 20 গ্রাম রয়েছে, যার দাম রয়েছে 473 টাকা। ম্যানুফ্যাকচার করছে অজন্তা ফার্মা লিমিটেড। আসুন আমরা জেনে নিই এই ইলুম্যাক্স ক্রিমটি কখন ব্যবহার করতে হবে। এই ইলুম্যাক্স ক্রিমটি অবশ্যই আপনি রাতের বেলা ভালো করে ফেসটিকে পরিষ্কার করে ব্যবহার করতে পারেন এবং দিনের বেলা অবশ্যই একটি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। আজকের এই ইলুম্যাক্সের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে, ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। নমস্কার।